আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরও একটি নতুন ভিডিও। আশা করি প্রত্যেকে ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের একটা চমৎকার একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করবো, যেখানে থেকে আপনারা প্রতিদিন মাইনিং করে আপনারা এখান থেকে ফ্রিতে এমটি টোকেনটা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো এখানে কীভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। জাস্ট অবশ্যই আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে। টেলিগ্রাম চ্যানেল আসার পর এখানে আপনারা পোস্টটা পেয়ে যান। পোস্ট পাওয়ার পর এখান থেকে দেখবেন যে ক্লিক the link বিল লেখা আছে, বা যেখান থেকে এই লিঙ্কটাতে একবার ক্লিক করে দেবেন। ওকে, আমি লিঙ্কটাতে একবার ক্লিক করে দেবেন। লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে প্রথম থেকে ইন্টার নিকনেম, এখান থেকে আপনারা একটা একটা নিকনেম দিবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা নিকনেম দিচ্ছি, আপনারা আপনাদের মতো একটা নিকনেম দিবেন। দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখান থেকে কিছু সংখ্যা দিবেন। দেওয়ার পর এখান থেকে আবার বড় ছোট হাতের কিছু মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আবার যে আপনারা কিছু এই সংখ্যাগুলো ব্যবহার করবেন। ওকে, জাস্ট আমি আবার এখানে আমি ওই সেম পাসওয়ার্ডটাই দিব। দেওয়ার পর এখান থেকে একটা ইমেল দিবেন আপনারা। তো আমি এখান থেকে আমার একটা জিমেল দিচ্ছি, আপনারা আপনাদের একটা ইমেল দিবেন। তারপর এখানে সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন, বা যে যে দেশে আছেন সেই দেশটা এখানে দিবেন। তো আমি এখানে বাংলাদেশ দিলাম। দেওয়ার পর এখান থেকে এখান থেকে অবশ্যই আমরা এই যে এইটিন অর ওল্ডার এটা আমরা দিব। দেওয়ার পর নিচে যে দুইটা টিক মার্ক দিব। দেওয়ার পরে সাইন আপ লেখা আছে, এটা একবার ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে লেখা আছে ইমেল ভেরিফিকেশন, জাস্ট এটা উপরে একবার ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার পর একটু একটু লোডিং নেবে, ঠিক আছে। নেওয়ার পর এখানে আসবে আপনাদেরকে যে get more M T with the app এবং লেখা আছে কন্টিনিউ ফর now. আপনারা এখান থেকে অবশ্যই get more M T with app এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যাবে, সেখান থেকে আপনারা এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওকে, যদি আপনারা অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যাবে, আর যদি আপনারা আইফোন হন তাহলে আপনারা অ্যাপ স্টোর থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওকে, তো অ্যাপটা আপনারা ডাউনলোড করার পর ওইখান থেকে আপনারা যেই জিমেলটা এবং কি পাসওয়ার্ড দিয়েছেন বা ইউজার নামটা দিয়েছেন বা পাসওয়ার্ড দিয়েছেন সেটা দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপটা আপনারা লগ ইন করে নেবেন। তো তারপর যদি আপনাদের এরকম আসে জাস্ট এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখান থেকে আপনার অ্যাপ পারমিশনটা দিয়ে দিন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে, জাস্ট স্টার্ট মাইনিং লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা মাইনিংটা স্টার্ট করবেন, ঠিক আছে। বারো ঘন্টা পর পর এখান থেকে আপনারা মাইনিং করে আপনাদের টোকেনটা আপনারা এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো এটা কেউ মিস করুন, প্রত্যেকে জয়েন করেন, যেটা এটা মানে একদম নতুন একটা অবস্থায় আছে, এখানে আমাদের বেশি বেশি টোকেন আমরা ইনকাম করতে পারবো। ওকে, তার পরবর্তী আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিব, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।